প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের আইন ও জিজ্ঞাসা অনুষ্ঠানের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটাও দণ্ডবিধি আইনের উপরে। তো দণ্ডবিধি আইনের অনেক ধারাই রয়েছে, আমরা বিগত দিনে বেশ কয়েকটি আলোচনা করেছি। তো আজকে যে ধারাগুলো আলোচনা করব সেগুলো হচ্ছে বাংলাদেশ দণ্ডবিধি আইনের 359, 360, 361, 362, 363, 364 এবং 364(ক)। এই ধারাগুলো তো কী আছে সেগুলো সম্পর্কে আজকে আলোকপাত করব। প্রিয় দর্শক, প্রথমে আমরা বলবো 359 অর্থাৎ 359 ধারায় আছে লোক অপহরণ। এই লোক অপহরণের, লোক বলতে বুঝি আমরা একটা ব্যক্তি, আর অপহরণ মানে তাকে তার সম্মতি ব্যতীত অথবা তার যে আইনানুগ যে গার্ডিয়ান আছে তার সম্মতি ব্যতীত যদি কোথাও নিয়ে যাওয়া হয় তাইলে সেটাকে অপহরণ বলা যায়। তো লোক অপহরণ দুইভাবে হতে পারে। এক নম্বরে হতে পারে বাংলাদেশ হতে অপহরণ, আরেকটা হতে পারে আইনানুগ যে আইনানুগ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি তার সম্মতি ব্যতীত অপহরণ করা, দুইভাবে হতে পারে। সেটা 359 ধারা বলা আছে বাংলাদেশ দণ্ডবিধির। তো প্রিয় দর্শক, বাংলাদেশ দণ্ডবিধি 360 ধারা বলা আছে বাংলাদেশ থেকে অপহরণ। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে তার সম্মতি ব্যতীত অথবা তার যে আইনানুগ অভিভাবক আছে তার রক্ষণাবেক্ষণ হইতে তার সম্মতি ব্যতীত যদি বাংলাদেশের বাইরে নিয়ে যায় বা পাঠিয়ে দেওয়া হয়, তাইলে তাহাকে, ওই ব্যক্তিকে তাহার দ্বারা বাংলাদেশ হইতে অপহরণ হইয়াছে বলিয়া গণ্য হবে। প্রিয় দর্শক, এবার আমরা যাব বাংলাদেশ দণ্ডবিধি আইনের 361 ধারায়। সেখানে বলা আছে আইনানুগ অভিভাবকের রক্ষণাবেক্ষণ থেকে অপহরণ করা। প্রিয় দর্শক, বাংলাদেশ দণ্ডবিধি আইন বলছে যে পুরুষের ক্ষেত্রে 14 বছর আর মেয়ের ক্ষেত্রে 16 বছর, তাদেরকে বলা হয় শিশু, তাদেরকে শিশু বলা হয়। তাহলে যদি কোনো ব্যক্তি এরকম 14 বছরের নাবালক কিংবা 16 বছরের নাবালিকাকে কিংবা মস্তিষ্ক বিকৃত কোনো ব্যক্তিকে তার আইনানুগ অভিভাবকের সম্মতি ব্যতীত অন্যত্র নিয়ে যাওয়া হয়, তাইলে তাকে আইনানুগ গার্ডিয়ানের মানে দখল থেকে তাকে অপহরণ করা হয়েছে বলে গণ্য হবে। তো এই প্রসঙ্গে একটু আইনের ব্যাখ্যা দিই প্রিয় দর্শক। বাংলাদেশে যে আইনগুলি এখন প্রচলিত আছে, দেশ স্বাধীন হয়েছে 1971 সালে। তারপরে 3 বছর পর অর্থাৎ 1974 সালে বাংলাদেশে একটা আইন হয়েছে, সেটা হলো শিশু আইন। সে আইনে বলা আছে যে যদি কোনো বালক বা বালিকার বয়স 16 বছরের কম হয় তাইলে সে শিশু হিসাবে ট্রিট হবে। সেটা বলা আছে আমাদের 1974 সালে শিশু আইনে। তারপরে এবার আমরা যাব আরেকটা আইন, সেটা হলো সাবালকত্ব আইন। সে আইনটা হয়েছে 1975-এ। 1975-এ সাবালকত্ব আইন হয়েছে। সেখানে বলছে যে বাংলাদেশে ভোটার হইতে পারে 18 বছর পূর্ণ হলে যে কোনো বালক বা বালিকা। তো এই বালক বালিকাকে 18 বছর হইলেই তাকে সাবালক বা সাবালিকা হিসাবে গণ্য করা হয়, এর নিচে হইলে সে নাবালক নাবালিকা থাকে। সেটা বলছে সাবালকত্ব আইন 1975। এবং এই আইনকে সাপোর্ট করেছে অভিভাবক এবং অভিভাবকের রক্ষণাধীন ব্যক্তি আইন, সেটা 1890 সালে। সেই আইনও এইভাবেই বলা আছে যে 18 বছরের নিচে হইলে নাবালক নাবালিকা হবে, আর যদি 18 বছর পূর্ণ হয় বা বেশি হয় তারা সাবালক বা সাবালিকা। প্রিয় দর্শক, এই প্রসঙ্গে আরেকটি আইন বলি। আরেকটি আইন হচ্ছে 1929 সালে একটা আইন আছে শিশু বিবাহ নিরোধ আইন। প্রিয় দর্শক, সেখানে বলা হয়েছে যে শিশু বিবাহ নিরোধ আইনে ছেলের বয়স হইতে হবে 21 আর মেয়ের বয়স হইতে হবে 18। যদি 18 হয় মেয়ের বয়স আর যদি ছেলের বয়স 21 বছর হয়, তাইলেই তারা যদি স্বেচ্ছায় বা গার্ডিয়ানের মাধ্যমে তাদের বিবাহ হয় তাহলে সেটা আইনসম্মত হয়েছে। আর যদি ছেলের বয়স 21-এর নিচে হয় কিংবা মেয়ের বয়স 18 নিচে হয় তাহলে তারা শাস্তিযোগ্য অপরাধ করেছে আইন বলে। তো এবার আমরা যাব 363 ধারায়। 359 আমরা বলেছি, 360, 361 বলেছি, না 362 ধারা বলবো। 362 ধারা বলা আছে ব্যক্তিহরণ। যদি এক ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে বল প্রয়োগে এক স্থান থেকে অন্য স্থানে নিতে বাধ্য করে কিংবা প্রতারণামূলক পদ্ধতিতে প্ররোচিত করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, তাইলে তাকে ব্যক্তিহরণ করা হয়েছে বলে গণ্য হবে। প্রিয় দর্শক, এবার আমরা যাব 63 ধারায়, 363 ধারায় বলা আছে এই যে ব্যক্তি হরণ বা অপহরণ, তার শাস্তির কথা বলা আছে। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে বাংলাদেশ হইতে কিংবা তার আইনসম্মত অভিভাবকের তত্ত্বাবধান হইতে নিয়ে যায় সম্মতি ব্যতীত, তাইলে সে যে অপরাধ করেছে তার অপরাধের সাজা হবে 7 বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং সাথে অর্থদণ্ড থাকতে পারে। তো প্রিয় দর্শক, এবার আমরা যাব 359, 360, 61, 62, 63 ধারায়। 363 ধারায় আছে শাস্তির কথা, সেটা বলেছি। 364 ধারা, 364 ধারায় বলা আছে যে মৃত্যুর উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তিকে অপহরণ করা হয়, সেটা 364 ধারায় আছে। সেখানে বাংলাদেশ দণ্ডবিধি আইন বলছে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে খুন করার উদ্দেশ্যে কিংবা তাকে এমনভাবে আটকে রাখে যে তার খুন হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেই ব্যক্তি অপর ব্যক্তিকে খুন করার উদ্দেশ্যে অপহরণ করিয়াছে বলে গণ্য হবে। এবং বাংলাদেশ দণ্ডবিধি আইনে তার সাজার কথা বলা আছে। সেখানে বলা আছে যদি কোনো ব্যক্তি এই ধরনের কোনো অপরাধ করে তাহলে তার সাজা হবে যাবজ্জীবন কারাদণ্ড বা 10 বছর সশ্রম কারাদণ্ড এবং সাথে অর্থদণ্ড থাকতে পারে। তো প্রিয় দর্শক, সর্বশেষ যে ধারাটা আলোচনা করব সেটা হচ্ছে 364 ক ধারা। সেখানে বলা হচ্ছে যে 10 বছরের কম বয়স্ক কোনো ব্যক্তিকে অপহরণ করা। যদি কোনো ব্যক্তির বয়স 10 বছরের কম হয়, এমন কোনো ব্যক্তিকে যদি অপহরণ করা হয় তাহলে তার সাজা হবে কঠোর সাজা, সেটা তার সাজা হবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা 14 বছর সশ্রম কারাদণ্ড। তাকে কোনোভাবেই 7 বছরের সশ্রম কারাদণ্ড নিচে দেওয়া যাবে না এবং সাথে অর্থদণ্ড থাকবে। তো প্রিয় দর্শক, আজকে এই ধারাগুলো আলোচনা করলাম। যদি আপনাদের কোনো আইনগত সমস্যা থাকে, আমরা বলে রাখবো যে T K Das Law Counsel সর্বদাই আপনাদের পাশে আছে। এই সমস্ত মামলায় আমরা দেখতে পাচ্ছি যে অপরাধ করে একজন, তাকে জড়ানো হয় পাঁচজনকে, বা অপরাধ করে পাঁচজন, জড়ানো হয় 10 জনকে। সেখানে আমাদের T K Das Law Counsel-এ যে আইনজীবীগণ আছেন, তারা চুলচেরা বিশ্লেষণ করে তারা এই সঠিক যারা অপরাধী সেটা অন্য জিনিস, আর যারা অপরাধী নহে তাদেরকে খালাসের ব্যবস্থা করে থাকেন। আমরা আপনাদের আইনি সহযোগিতার জন্য সবসময় T K Das Law Counsel প্রস্তুত আছে। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো আছি। ধন্যবাদ সবাইকে।